শুনছিলেন শিরোনাম, এবার পুরো খবর। ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের উপর নিষেধাজ্ঞার সুপারিশ করেছে ইন্টারন্যাশনাল রিলিজিয়াস ফ্রিডম নামে একটি মার্কিন কমিশন। মঙ্গলবার প্রকাশিত বার্ষিক প্রতিবেদনে এই নিষেধাজ্ঞার সুপারিশ করে মার্কিন ধর্মীয় স্বাধীনতা সংক্রান্ত কমিশনটি। শিখ নেতাকে হত্যার ষড়যন্ত্রে জড়িত থাকার অভিযোগের ভিত্তিতে এই সিদ্ধান্ত বলে জানিয়েছে মার্কিন কমিশন। এছাড়া দেশটিতে সংখ্যালঘুদের উপর আচরণের অবনতি হচ্ছে বলে মন্তব্য করেছে ইউএসসিআইআরএফ। প্রতিবেদন প্রকাশের কয়েক ঘন্টার মধ্যে সেটি প্রত্যাখ্যান করে প্রতিক্রিয়া জানায় দিল্লি। মার্কিন কমিশনকে পক্ষপাতদুষ্ট ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলছে ভারত। চার দিনের সরকারি সফরে চীন পৌঁছেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা ও তার সফর সঙ্গীদের বহনকারী চায়না সাউদার্ন এয়ারলাইন্সের একটি বিশেষ ফ্লাইট বাংলাদেশ সময় বিকেল সোয়া চারটার দিকে হাইনানের কিউনহাইবাও আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। বেইজিংয়ে বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ নাজমুল ইসলাম এবং হাইনান প্রদেশের ভাইস গভর্নর বিমানবন্দরে প্রধান উপদেষ্টাকে অভ্যর্থনা জানান। এর আগে অধ্যাপক ইউনূস ও তার সফর সঙ্গীদের বহনকারী বিশেষ ফ্লাইটটি দুপুরে ঢাকা ছাড়ে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর এটি ডক্টর ইউনূসের প্রথম দ্বিপক্ষীয় সফর। চীন সফরে যাবার আগে ভারত সফরে যেতে চেয়েছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ভারতীয় দৈনিক দ্য হিন্দুকে একথা জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। মঙ্গলবার দেশটির অন্যতম সংবাদ মাধ্যম দ্য হিন্দুকে প্রেস সচিব জানান, ভারত সফরের আগ্রহ প্রকাশ করে গত বছরের ডিসেম্বরে দেশটিতে বার্তা পাঠানো হয়, কিন্তু ভারত সে বিষয়ে কোনো সাড়া দেয়নি। জানান, বাংলাদেশ এই আগ্রহ প্রকাশ করেছিল চীন সফর চূড়ান্ত হওয়ার কয়েক সপ্তাহ আগেই। এদিকে প্রধান উপদেষ্টা আগামী তিন ও চার এপ্রিল বিমস্টেক শীর্ষ সম্মেলনে যোগ দিতে ব্যাংকক যাবেন। সেই সম্মেলনে ডক্টর ইউনূস চান ভারতের প্রধানমন্ত্রীর সাথে বৈঠকে বসতে। এ বিষয়ে ভারতকে বার্তা দেয়া হলেও এখনও কিছু জানায়নি দেশটি। ইয়েমেনে যুক্তরাষ্ট্রের গোপন সামরিক অভিযানের গ্রুপ চ্যাট ফাঁস হওয়ার ঘটনায় হইচই পড়ে গেছে দেশটিতে। এ ঘটনায় সিনেটের জেরার মুখোমুখি হয়েছেন দেশটির জাতীয় গোয়েন্দা পরিচালক তুলসী গ্যাবার্ড ও সিআইএ পরিচালক জন র্যাটক্লিফ।
You are you are the C I.
Senator, let me, you're mischaracterizing my testimony.
No, you answered. You answered good. You can you answered the question.
Signal অ্যাপে ফাঁস হওয়া গোয়েন্দা তথ্য নিয়ে তোলপাড় যুক্তরাষ্ট্র।
Let me ask you. When he was added to the thread, you're the C I A director.
শুনানিতেই ভুলের জন্য কাঠগড়ায় দাঁড়াতে হচ্ছে গোয়েন্দা
Why didn't
No question, and now you'll hold on.
কর্মকর্তাদেরও।
A national political reporter was made privy, was made privy.
You can characterize it how you want.
ইয়েমেনে হুথিদের ওপর মার্কিন সামরিক বাহিনীর পদক্ষেপ কী হবে তা নিয়ে আলোচনা হচ্ছিল একটি চ্যাট গ্রুপে, যেখানে কর্মকর্তাদের অসাবধানতায় যোগ হয়ে যান মার্কিন ম্যাগাজিন আটলান্টিকের প্রধান সম্পাদক জেফ্রি গোল্ডবার্গ। যদিও গ্রুপ চ্যাটে তথ্য ফাঁসের বিষয়টিকে বড় কিছু মনে করছেন না গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড এবং সিআইএ প্রধান জন র্যাটক্লিফ। তাদের হয়ে সাফাই গাইছেন Donald ট্রাম্পও।
Equipment and technology that's not perfect.
শুনানিতে উপস্থিত হননি বিতর্কের মুখে পড়া প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ। তবে বিষয়টি লজ্জাজনক বলে মেনে নিয়েছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা।
He hates the president, but I don't text him. He wasn't on my phone. I know him by his horrible reputation, and he really is a journalist.
এই ঘটনা লজ্জাজনক। কিভাবে এটি ঘটলো তা বের করতে কাজ করছি আমরা।
Uh, and I uh,
সত্যি বলতে সেই সাংবাদিকের সাথে ব্যক্তিগত পরিচয় নেই আমার, তবে জানি নিচু স্তরের সাংবাদিক তিনি।
but I don't text him. He wasn't on my phone. Look, I take the responsibility. I built the I built the group to my job is.
ঘটনাকে পুঁজি করে রিপাবলিকানদের এক হাত নিচ্ছে ডেমোক্রেট শিবির। ট্রাম্পের কর্মকর্তাদের দায়িত্বহীনতা নিয়ে সমালোচনা করছেন তারা।
Well, I think it's a question I've been
একে ইতিহাসের অন্যতম তথ্য ফাঁস বলে দাবি করেছেন ডেমোক্রেট নেতা চাক শুমার। আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ এমন ইস্যু কেন সাধারণ একটি চ্যাট গ্রুপের বিষয় হবে তা নিয়ে ক্ষোভ জানাচ্ছেন মার্কিনীরাও।
uh, absolutely on the run. The worst of them have been uh, killed.
পুরো ঘটনাকে বেশ ছোট করেই দেখছেন মার্কিন President Donald Trump সহ Republic নেতারা।
Uh, this should have been done long.
যদিও এ ধরনের ঘটনাকে ভবিষ্যতে বড় রকমের নিরাপত্তা ঝুঁকি হিসেবে দেখছেন বিশেষজ্ঞরা।
Experts looking at it. We have uh,
Waliullah Faruk, channel twenty four.
Islami bank P L C world news টুডেতে একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর, সাথেই থাকুন। আবারও স্বাগত, দেখছেন Islami bank P L C world news today. গাজায় নারকীয় হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। চব্বিশ ঘন্টায় প্রাণ গেছে আরও আটত্রিশ ফিলিস্তিনির। যুদ্ধবিরতি ভেঙে নতুন করে হামলা শুরুর পর এক সপ্তাহে প্রায় আটশো জন নিহত হয়েছেন। সেভ the children জানিয়েছে, উপত্যকাটিতে এক সপ্তাহে ঝরেছে দুশো সত্তর শিশুর প্রাণ। এদিকে উত্তর গাজার জাবালিয়ায় হামলা চালিয়েছে জায়নবাদী সেনারা, নিহত হয়েছেন আট জন। এছাড়া মধ্য ও দক্ষিণ গাজার কিছু এলাকা অব্যাহত আছে হামলা। হামাসের রাজনৈতিক ব্যুরোর সদস্য হুসাম বাদরান জানিয়েছেন, গাজায় যুদ্ধ ও রক্তপাত বন্ধ করতে চান তারা, কিন্তু আলোচনায় বসতে অনীহা নেতানিয়াহুর। বের হয়ে যাও হামাস, এই স্লোগানে গাজায় বিক্ষোভ করেছে শত শত ফিলিস্তিনি। গাজার বেইত লাহিয়া, বেইত হানুন ও জাবালিয়ার বিভিন্ন সড়কে তারা হামাসের পদত্যাগ দাবি করে বিক্ষোভ করে। স্লোগানে চিৎকার করে তারা বলতে থাকে, চলে যাও হামাস। এ সময় হামাস যোদ্ধারা বিক্ষোভকারীদের উপর হামলা চালিয়ে ছত্রভঙ্গ করে দেয়। গাজায় ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতির পর এই প্রথমবারের মতো হামাসের বিরুদ্ধে বড় ধরনের বিক্ষোভ করেছে ফিলিস্তিনরা। যুদ্ধবিরতির সময় আরও বৃদ্ধি করতে যুক্তরাষ্ট্রের প্রস্তাব প্রত্যাখ্যান করে হামাস। তারপরই দুই মাসের অস্ত্রবিরতির পর আবারও গাজায় নৃশংস হামলা শুরু করে ইসরায়েল।
তুরস্কের একসময়ের ক্যারিশম্যাটিক নেতা রিসেপ তাইয়েপ এরদোয়ান বর্তমানে ক্ষমতায় থাকলেও তার দমন পীড়ন নীতির কারণে দেশে বিদেশে উঠেছে সমালোচনা ঝড়। কারাবন্দী বিরোধী নেতা ইমামোগলুর বাড়তে থাকা জনপ্রিয়তা ভাবাচ্ছে এরদোয়ানকে। ক্ষমতা ধরে রাখতে নানা সময় বিরোধী শক্তিকে দমাতে তিনি নিয়েছেন নানা কৌশল। এতে প্রশ্ন উঠেছে, তুরস্ক কি হাঁটছে স্বৈরাচারিতার পথে?
বাইশ বছর ধরে তুরস্কের ক্ষমতার মসনদে রিসেপ তাইয়েপ এরদোয়ান দায়িত্ব পালন করেছেন প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতি উভয় পদেই। দীর্ঘ শাসনামলে নানামুখী সংকটে পড়েছেন বটে, তবে এবারের মতো এতটা নয়।
kırk gün kırk beş gün daha kazanıp pisliklerini temizlemek için.
বিরোধী দল রিপাবলিকান পিপলস পার্টি সিএইচপির নেতা ও প্রেসিডেন্ট প্রার্থী একরেম ইমামোগলুকে গ্রেপ্তারের পর কারাবন্দী করার ঘটনায় তুরস্কে যে দমন পীড়ন শুরু হয়েছে তাতে দেশে বিদেশে হচ্ছে এরদোয়ানের সমালোচনা। সমালোচকদের ভয় ভীতি দেখানো, সরকার বিরোধী বিক্ষোভ হলেই গণগ্রেপ্তার, এমন নানা ঘটনা দেখেছে তুরস্কবাসী। রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে এমনভাবে পরিচালনা করা হচ্ছে যাতে ক্ষমতাসীন দলই নির্বাচনী সুবিধা পায়। নিয়ন্ত্রিত হচ্ছে গণমাধ্যমও, বিচার ব্যবস্থাও কুক্ষিগত। বিরোধী মতাদর্শের বিচারকদের হটিয়ে এরদোয়ানের পছন্দসই ব্যক্তিদের বসানো হয়েছে বিচারকের চেয়ারে। সব মিলিয়ে একসময়ের ক্যারিশম্যাটিক রাষ্ট্রনেতা এরদোয়ানকে অনেকেই দেখছেন স্বৈরশাসক হিসেবে। তাকে টেক্কা দিতে ইমামোগলুকে উপযুক্ত প্রার্থী মনে করছেন অনেকে। দু হাজার আঠাশ সালে অনুষ্ঠিত হতে যাওয়া প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থী হিসেবে রিপাবলিকান পিপলস পার্টির মনোনয়নও পেয়েছেন তিনি। তবে এক্ষেত্রেও রয়েছে জটিলতা, কারণ অর্থ আত্মসাৎ, ঘুষ নেওয়া ও সন্ত্রাসী সংগঠন চালানোর মতো অভিযোগে কারাবন্দী ইমামোগলু আদৌ আটাশের নির্বাচনে অংশ নিতে পারবেন কিনা তা নিয়ে সংশয় রয়েছে। ফলে ইমামোগলুর পরিণতিও হতে পারে এরদোয়ান বিরোধী কুর্দি নেতা সেলাহাত্তিন দেমিরতাসের মতোই। দুই হাজার চোদ্দ ও দুই হাজার আঠারো সালে এরদোয়ানের বিরুদ্ধে প্রেসিডেন্ট নির্বাচনে লড়েছিলেন তিনি। তবে সন্ত্রাসবাদের অভিযোগ এনে তাকে কারাবন্দী করা হয়। এরপর দুই হাজার তেইশ সালে রাজনীতি থেকে বিদায়ের ঘোষণা দেন দেমিরতাস। ইমামোগলুর ক্ষেত্রেও কারাবন্দী করে রাখার সেই পুরনো কৌশলে হাঁটছেন Erdogan. Rakhi Jesmin, channel twenty four.
Islami bank P L C World News টুডেতে নিচ্ছি আরও একটা বিরতি, ফিরছি একটু পর, সাথেই থাকুন। আর একবার স্বাগত, দেখছেন Islami bank P L C World News Today. ইরাকের বসরা শহরে নয়শো শিশুদের নিয়ে অনুষ্ঠিত হলো ইফতার মাহফিল। এই শিশুদের বেশিরভাগই এতিম। আইএস সহ বিভিন্ন সন্ত্রাসী সংগঠনের বিরুদ্ধে লড়াইয়ে তারা হারিয়েছে অভিভাবক। সম্পূর্ণ বেসামরিক নাগরিকদের অর্থে এই ইফতার মাহফিলের আয়োজন করে একাধিক মানবিক সংগঠন।
কারো বাবা নেই, কারো নেই মা, অনেকের জোটে না দুবেলা পর্যাপ্ত খাবারও। ইরাকের এমন নয়শো এতিম শিশু একসাথে অংশ নিল ইফতার আয়োজনে। সম্প্রতি ইরাকের বসরায় এই আয়োজন করে বারাম আল নার্জিস ফাউন্ডেশন এবং সাফা হিউম্যানিটেরিয়ান চ্যারিটি অ্যাসোসিয়েশন। আয়োজকরা জানায়, ইফতারে অংশ নেওয়া বেশিরভাগ শিশু এতিম, যাদের সবাই বসরা শহরের বাসিন্দা।
بالنسبة كمؤسسات المجتمع المدني بالمحافظة البصرة أو سواء بالعراق مستوى عام ازدادت من بعد ألفين وأربعة عشر وصارت أكثر فاعلية.
বসরায় আমাদের সবচেয়ে বড় ইফতার মাহফিলে নয়শোর বেশি শিশু অংশ নেয়। বিভিন্ন বয়সের এতিম শিশুদের নিয়ে আমাদের এই আয়োজন।
السبب انه كثرة الأحداث اللي صارت بالبلد، احداث داعش وغيرها.
তাদের বেশিরভাগের বাবা মা আইএসের বিরুদ্ধে যুদ্ধ করেছেন।
طبعا هذه تسبب انه كثير من من الشهداء وكثير من من الأولاد الأيتام.
বেশিরভাগই শহীদদের পরিবার। আমরা তাদের সকলের যত্ন নিচ্ছি এবং আজ আমরা এই মাহফিলের আয়োজন করেছি।
وهذا الجانب إحنا ما نريد ننتقص، بس هو هذا حقيقة واقع انه اليوم.
দাতব্য সংস্থাগুলো জানিয়েছে, শুধু ইফতার নয়, এই শিশুদের পোশাক, খাবারের এবং নানা শিক্ষামূলক কোর্সের ব্যবস্থা করে আসছে তারা। এই প্রতিষ্ঠানগুলি অনুদানের উপর নির্ভরশীল, তবে কোনো রাজনৈতিক দল অথবা সরকারি সহায়তা নেই তাদের। পুরো অর্থ আসে সাধারণ মানুষের পকেট থেকে। বারাম আল নার্জিস ফাউন্ডেশনের পরিচালক হোসেন নাজেম বলেন, সাম্প্রতিক বছরগুলোতে বসরা এবং ইরাকে এই ধরনের সংগঠন বৃদ্ধি পেয়েছে এবং দু হাজার চোদ্দ সালের পর দেশে ঘটে যাওয়া অনেক ঘটনার কারণে আরও সক্রিয় হয়ে উঠেছে। Ipsita Zaman, channel twenty four.
যুক্তরাষ্ট্রে জমে উঠেছে ঈদ বাজার। বিভিন্ন স্থানে আয়োজিত মেলা থেকে পছন্দের পোশাক কিনতে ব্যস্ত প্রবাসীরা। দেশীয় পোশাকের সাথে স্টলগুলোতে জায়গা করে নিয়েছে ভিনদেশি পোশাক। কম দামে জামা জুতা কিনতে পেরে ফুটপাতের দোকানগুলোতে দেখা গেছে ভিড়। সিদ্দিকুর রহমান সুমনের তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
নিউ ইয়র্কে জামাইকার ঈদ মেলা, এক ছাদের নিচে যেন এক টুকরো Bangladesh. Bronx, Brooklyn, Jamaica, Jackson হাইটসের বিভিন্ন এলাকার এসব মেলায় অংশগ্রহণকারী ব্যবসায়ীদের বেশিরভাগই বাংলাদেশি নারী উদ্যোক্তা। মেলায় বেশ সাড়া মিলছে বলেও জানান আয়োজকরা। বাংলাদেশে তৈরি পোশাকের পাশাপাশি মেলায় উঠেছে ভারত ও পাকিস্তানের পোশাকও। সপরিবারে এসব ঈদ মেলা থেকে পছন্দের পোশাক কিনছেন বাংলাদেশিরা। বাচ্চাদের রকমারি ডিজাইনের পোশাকের চাহিদা ছিল চোখে পড়ার মতো।
সবাই অনেক পাকিস্তানি ড্রেসের প্রতি আগ্রহী। এছাড়াও আমাদের দেশি কিছু ফিউশন কাজ আছে। দেশি কাপড়ের তো সবসময় একটা আলাদা জনপ্রিয়তা থাকে। বিভিন্ন ধরনের জিনিসপত্র দেখতে পারতেছি। বিভিন্ন জিনিস আমি যেমন আসছি আজকে, আমি ড্রেস, পাঞ্জাবি, আমার হাজব্যান্ডের জন্য পাঞ্জাবি, আমার জন্য ড্রেস, আমার আম্মুর জন্য ড্রেস দেখতে, জুয়েলারি দেখতে।
ভেরি নাইস, লাইক you know আমার যেটা দরকার পেয়ে যাচ্ছি।
এগুলো আমার মায়ের সাথে পাঞ্জাবি কিনতে আইছি।
পোশাকের সাথে মিল রেখে গহনার চাহিদাও তুঙ্গে, তাই গহনার দোকানে শেষ মুহূর্তের ভিড়। আর পছন্দের পাঞ্জাবি, টি শার্ট, শার্ট কিনতে জেন্টস স্টলগুলোতে ভিড় করছেন পুরুষ ক্রেতারা।
এবং ডায়মন্ডের নোজপিন নিয়ে আসছি। আলহামদুলিল্লাহ, রেসপন্স অনেক ভালো পাচ্ছি।
লেডিস, জেন্টস পাঞ্জাবি, বাচ্চাদের, ছোট বাচ্চাদের পাঞ্জাবি এবং যা কিছু আছে সব কিছু অরিজিনাল।
যুক্তরাষ্ট্রের এসব ঈদ মেলায় কেনাকাটা করতে এসে বাংলাদেশের ঈদ বাজারের আমেজ পাচ্ছেন ক্রেতারা।
দেশে যেভাবে আমরা করতাম ঈদের শপিং, তো এটার একটা মানে আমেজ পাওয়া যায় যে এখানে আসলে।
প্রচুর পরিমাণে সাড়া পাই, আমরা সবাইকে দিতেও পারি না। আলহামদুলিল্লাহ সব রকমের মানুষজন আমাদের এই স্টলে আসে, মেলাতে আসে।
তুলনামূলক কম দামে পছন্দের জামা, জুতা, গহনা কিনতে ফুটপাত আর অস্থায়ী দোকানগুলোতেও ভিড়ছেন অনেকে। Desk report, channel twenty four.
এই ছিল আজকের Islami bank P L C world news টুডেতে। বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদ ও বিশ্লেষণ জানতে চোখ রাখুন চ্যানেল টোয়েন্টি ফোরের পর্দায়। এছাড়াও দেখতে পারেন ফেসবুক এবং ইউটিউবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।